অল্প অল্প খিদে পাচ্ছে, এইভাবে একবার এই রেসিপিটা বানিয়ে দেখুন। অল্প খিদের জন্য একদম পারফেক্ট। মাত্র একটা থেকে দুটো খেলে কিন্তু পেট ভরে যাবে। আর একটা একদম স্বাস্থ্যকর হিসাবে তৈরি একদম হেলদি একটা নাস্তা রেসিপি। আর এটা খেলে গ্যাস অম্বল কিছুই হবে না। এতটাই সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আবার হাজির হয়ে গেছে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন আজকে কী বানাচ্ছি পুরো ভিডিওটা আপনারা না টেনে দেখতে থাকুন। আশা করি আপনাদের সবার খুবই ভালো লাগবে। এটা বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা সকাল বিকালে জলখাবার হিসেবে কিন্তু এই রেসিপিটা আপনারা ঝটপট বানিয়ে নিতে পারবেন। তার জন্য এখানে নিয়েছি আমি এক বাটি সুজি। আজকে আমি সুজি আর আটা দিয়ে কিন্তু রেসিপিটা বানাবো। নিয়ে নিচ্ছি আটা, আমি দু বাটি আটা নিয়েছি। এক বাটি সুজি, দু বাটি আটা। আপনারা আপনাদের পরিবারের লোক সংখ্যা অনুযায়ী কিন্তু পরিমাপটা করে নেবেন। এবার আমি জল দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দেবো 15 মিনিটের জন্য। ততক্ষণে আমি পুরটাকে রেডি করে নেব। এর মধ্যে কোনো কিছুই দেবো না, শুধু জল দিয়ে একটা গোলা তৈরি করে রেস্টে রেখে দেবো। ততক্ষণে কী হবে, সুজিটা একদম জল টেনে ফুলে যাবে। আমি এটাকে অল্প অল্প জল দিয়ে ডোটা রেডি করছি। আপনারা একবারে জলটা দেবেন না। আর এটা খুব বেশি পাতলা করার দরকার নেই, প্রথমে হালকা একটু মোটা রেখেই কিন্তু আপনারা রেখে দেবেন 10 মিনিটের জন্য, যাতে সুজিটা খুব সুন্দরভাবে ফুলে যায়। আপনারা না চাইলে সুজিটাকেও আগে থেকে 10 মিনিট ভিজিয়েও রেখে দিতে পারেন, সেক্ষেত্রে রেস্টে রাখার প্রয়োজন হবে না। ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি, এটাকে আমি রেখে দেব ঢাকনা দিয়ে। এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, পুরটা রেডি করে নিচ্ছি। ততক্ষণে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সর্ষের তেল, দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দেবো সামান্য হিং। হিংটা দিলে খেতে বেশি ভালো লাগে, সেই জন্য একটু হিং দিলাম। হাতের কাছে যদি থাকে দেবেন, না থাকলে না দিলেও চলবে। দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে একদম লালচে লালচে করে ভেজে নিতে হবে। তোমরা চাইলে পেঁয়াজটাকে লম্বা লম্বা করেও কেটে নিতে পারো। আমি পেঁয়াজটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আমি কেটে রাখা একটু ক্যাপসিকাম। এগুলো অপশনাল, হাতের কাছে যদি থাকে দেবেন, না থাকলেও না দিলেও চলবে। ক্যাপসিকামটাকে দিয়ে আমি আবারও 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা গাজর। এখানে যত পারবেন সবজি দেবেন, সবজি দিলে খেতে বেশ ভালো লাগবে। বাচ্চারা এমনিতে সবজি খেতে চায় না, এইভাবে যদি আপনারা বিভিন্ন রকম সবজি দিয়ে রেসিপিটা বাচ্চাদের বানিয়ে দেন, দেখবেন বাচ্চারা খুব সহজে খেয়েও নেবে, বুঝতে পারবে না এর মধ্যে কতগুলো সবজি দেওয়া আছে। গাজরটাকে দিয়ে আবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটাকে দিয়ে আবারও 1 মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। সব কিছুর সঙ্গে খুব ভালো করে মিশে গেছে। দিয়ে দিলাম ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। আপনারা বাচ্চাদের জন্য বানালে ঝালটাকে স্কিপ করে দেবেন।
আমি এখানে হাতের কাছে থাকা সামান্য কিছু মশলাই দেব। দিচ্ছি একটু সজনে পাতা। সজনে পাতা আমাদের শরীরের পক্ষে অনেকটাই উপকারী। আপনারা চাইলে এখানে পালং শাকটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে দিতে পারেন। আমি এখানে একটু সজনে পাতা দিয়েছি, তোমরা চাইলে কারি পাতাও ব্যবহার করতে পারো। সব কিছুকে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। সবজিগুলো যেন কাঁচা না থাকে, হালকা আঁচে এটাকে সুন্দর করে একদম ভাজা ভাজা করে নিতে হবে। আর কেটে রাখা একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটাকে দিয়ে, টমেটোটা প্রথমে দেবেন না, তাহলে সবজিগুলো ভালো মতো সেদ্ধ হবে না বা ভাজাও হবে না। টমেটোটাকে শেষের দিকে দেবেন। টমেটোটাকে দিয়ে আবার আমি খুব ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো। ভালো করে আমি সব কিছুর সাথে মিশিয়ে নিয়েছি এবং ভাজা ভাজাও করে নিয়েছি। দেখুন, দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে এখানে চাট মশলাটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে একটু ম্যাগি মশলা ব্যবহার করেছি, সেটা আর দেখানো হয়নি। নামিয়ে নিয়েছি। এবার আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন, ব্যাটারটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এটা একটু ঘন আছে, এর মধ্যে সবজিগুলো দেবো, তারপরে শেষের দিকে একটু প্রয়োজন হলে জলও দেবো। ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে দিলাম। এটার মধ্যে লবণ বা কোনো কিছু আমি কিন্তু অ্যাড করিনি। এবার আমি কেটে রাখা ধনে পাতাটাকে দিয়ে দিলাম। তোমরা এখানে পুদিনা পাতাটাও দিতে পারো, হাতের কাছে যদি থাকে। আমি একটু জোয়ান দিচ্ছি। জোয়ানটাকে হাতে একটু ঘষে দিলে এর ফ্লেভারটা খুব ভালো পাওয়া যায়। আর জোয়ান কিন্তু আমাদের হজমের পক্ষে অনেকটাই উপকারী, তাই জোয়ান দিলে কোনো সমস্যা নেই। দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স। কাঁচা লঙ্কাটা আমি দিয়েছিলাম, ঝালটা আপনারা বুঝে দেবেন। সামান্য একটু চিলি ফ্লেক্স দিয়েছি। দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো আর দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। আর সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। সব কিছুকে খুব ভালো করে এবার আমি মিশিয়ে নেব। আর এই ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন করা যাবে না আর খুব বেশি পাতলা করা যাবে না। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর অল্প একটু জল দিয়ে ব্যাটারটাকে আর একটু পাতলা করে নেব। ব্যাটারটা আমার একটু ঘন হয়ে গেছে, অল্প একটু জল দিলাম। খুব বেশি জল দেবেন না, অল্প জল দিয়ে ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। ব্যাটারের ঘনত্বটা দেখুন ঠিক এইরকমই হবে। এর থেকে পাতলা করা যাবে না বা এর থেকে মোটা করা যাবে না। এটা আমার রেডি হয়ে গেছে। এবার চলুন ভেজে নেওয়ার পালা। আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য সাদা তেল। প্রথম পরোটা, সেই জন্য একটু তেল দিলাম। তেলটাকে দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি ব্যাটারটাকে এইভাবে হাতার সাহায্যে একটু গুলে নেব। প্রত্যেকবারই দেওয়ার সময় একটু এইভাবে নাড়িয়ে নেবেন। দিয়ে এক হাতা দিয়ে হাতার পেছনটা দিয়ে সুন্দর করে একটা গোল শেপ বানিয়ে নেব।
এইভাবে করে আপনারা পরোটাটা বানিয়ে যে কোনো টিফিনে কিংবা সকাল বিকালে নাস্তা হিসেবে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। খুব সহজ বানানো আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। দুটো থেকে তিনটে খেলে কিন্তু পেট ভরে যায়। কিছু সময় দেওয়ার পর ছেড়ে দেবেন, দেখবেন উপরটা এভাবে শুকিয়ে যাবে। উপর থেকে সামান্য একটু তেল ছিটিয়ে দেবেন, দিয়ে এটাকে উল্টে দেবেন। তেলটা যদি আপনারা পছন্দ করেন দেবেন, না দিলেও কিন্তু খুবই ভালো লাগে খেতে। এভাবে উল্টে পাল্টে কিন্তু ভেজে নিতে হবে, একটু সময় ধরে ভাজতে হবে আর খুব বেশি আঁচ দেবেন না। দেখুন পরোটাটা কত সুন্দর, কত সহজে ভাজা হয়ে গেল। খুব বেশি সময় লাগে না বানাতে, হাতে মাত্র 10 মিনিট সময় থাকলে এই রেসিপিটা আপনারা ঝটপট বানিয়ে নিতে পারবেন। আমি এরকম সহজ সরল হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়ে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। যদি আমার এই নিত্য নতুন রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করো, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আবারও একটা আমি দিয়ে দিলাম। আমি কিন্তু তেল ব্যবহার করিনি, তার মধ্যেই তেল ছিল। আবার একটা দিয়ে দিয়েছি। এইভাবে হাতার পেছন দিয়ে সুন্দর একটা রাউন্ড শেপ করে নিয়েছি। কিছু সময় পর দেখুন উপর থেকে একটুখানি শুকিয়ে গেছে। তারপর উপর থেকে আমি একটু তেল এভাবে ব্রাশ করে আবারও আমি উল্টে দেব। এইভাবে খুন্তি দিয়ে একটু আলতো করে প্রথমে ছাড়িয়ে নেবেন, তারপরে খুব সহজে এটা উঠে যাবে। আপনারা প্রত্যেকবারে তেল দিলে কিন্তু এই সমস্যাটা হবে না। আমি প্রত্যেকবারে তেল দিচ্ছি না, মাঝে মধ্যে দু একটা তেল দিচ্ছি, সেই জন্য একটু সমস্যা হচ্ছে। এভাবে উল্টে দেবেন, দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। এইভাবে করে উল্টে পাল্টে আমি সবগুলোকে ভেজে নেব। এটাও কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এটাকে এইভাবে ভাঁজ করে তুলে নেব। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, কতটা লোভনীয় হয়েছে দেখুন রেসিপিটা। এভাবে আমি সবগুলোকে বানিয়ে নিয়ে ফিরে আসছি। সবগুলোকে আমি রেডি করে নিয়েছি। দেখুন দেখতে কতটা ভালো লাগছে, শুধু খাওয়ার অপেক্ষা। একদম নরম তুলতুলে। এটা কিন্তু বানিয়ে রেখে দিলে সারা দিন পর্যন্ত নরম থাকবে, এতটুকু শক্ত হবে না। সুজি দেওয়া আছে, অনেকে ভাবছেন হয়তো শক্ত হয়ে যাবে, একটু শক্ত হবে না, একদম নরম তুলতুলেই থাকবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। এত সুন্দর এই রেসিপিটা। দেখা হবে আবারও কোনো দিন, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন ও সাবধানে থাকুন। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।